রাধে রাধে, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকের রেসিপি চিলি কলিফ্লাওয়ার। শেষ অবধি রেসিপিটি দেখতে থাকো। রেসিপিটা ভালো লেগে থাকলে একটি লাইক করো আর শেয়ার কমেন্ট করে দিও। চিলি কলিফ্লাওয়ারের জন্য প্রথমে এখানে ফুলকপি, ক্যাপসিকাম লঙ্কা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর আদা নিয়ে নিয়েছি। ফুলকপিটা একটু বড় বড় করে বানিয়ে রেখেছি, মানে ফুলগুলো খুব ছোট ছোট করে বানাইনি, বেশ বড় বড় করে ফুলগুলো রাখতে হবে। এরপর ফুলকপিগুলোকে সিদ্ধ করে নেব। তাই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ দিয়ে ফুলকপিগুলোকে সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি আর ফুলকপিগুলোকে মোটামুটি 5 মিনিট মতন জলের মধ্যে ভালোভাবে ফুটিয়ে একটু নরম করে নিতে হবে। এরপরেতে আমরা একটি ব্যাটার তৈরি করব আর সেই ব্যাটারের মধ্যেই ফুলকপিগুলোকে ডুবিয়ে ডিপ ফ্রাই করব। তাই ফুলকপিগুলো যদি এই অবস্থাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাহলে ভাজার সময় আর শক্ত থাকবে না, মানে কাঁচা কাঁচা লাগবে না। এবার ব্যাটারটা রেডি করে নিচ্ছি। 2 হাতা ময়দা দিয়ে দিলাম আর 1.5 হাতা মতন কর্নফ্লাওয়ার দিলাম। তার সাথে দিচ্ছি স্বাদ মতন লবণ, অল্প করে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো 1 চিমটে খাবার সোডা। লাস্টে দিয়ে দিলাম 2 চামচ মতন সাদা তেল। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প একটু জল দিয়ে একটি ব্যাটার রেডি করে নেব। যে ব্যাটারটা খুব পাতলা হবে না, কারণ ফুলকপিগুলো যে এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো তাহলে ব্যাটারটি খুব পাতলা হয়ে গেলে তখন আর ফুলকপির গায়ের মধ্যে ব্যাটারটি ধরতে চাইবে না। তা এরকম ঠিক একটা থিকনেসে ব্যাটারটি রেডি করে নিতে হবে। এরপর ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। ফুলকপিগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিচ্ছিলাম। যেহেতু ব্যাটারের মধ্যে খাবার সোডার পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, তাই দিতে না দিতেই ফুলকপিগুলো তাড়াতাড়ি করে লাল হয়ে যাচ্ছিলো। এই খাবার সোডার পরিমাণটা কিন্তু 1 চিমটেই দিতে হবে, না দিলেও অসুবিধা নেই। তো বাকি ফুলকপিগুলো এইভাবেই ভেজে নেব। আর যেহেতু ফুলকপিগুলো আগে থাকতে একদম গরম জলের মধ্যে ফুটিয়ে একটু নরম করে নিয়েছিলাম, তাই আর অসুবিধা হবে না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েই আস্তে আস্তে ভাজবো। তাড়াতাড়ি করে ভেজে নিলে গাটা হয়তো লাল হয়ে যাবে তাড়াতাড়ি, আর ভিতরটা আর একটু যে বাকি আছে সেটা আর হবে না, কারণ এরপরে যে গ্রেভির মধ্যে দেব তখন কিন্তু আর বেশি ফোটাবো না। তা ফুলকপিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এরপরেতে যে সবজিগুলো বানিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম লঙ্কা, টমেটো আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু বেশ সময় নিয়ে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা দিতেও পারো, না দিতেও পারো। এরপর আদা যেটা পেস্ট করে রেখেছি, 1 ইঞ্চি মতন আদা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেবো এর মধ্যে সোয়া সস। সোয়া সসটা আমরা বাড়ির তৈরি, তাই জন্য একটু বেশি করে দিচ্ছি। রেডিমেড হলে তোমরা অল্প করে দেবে। তো বাড়ির তৈরি সোয়া সসটি দিয়ে দিলাম। এরপরে দেবো এর মধ্যে টমেটোর সস।
ফুলকপির অনেক রকমের রেসিপি আছে, তার মধ্যে কিন্তু এই চিলি ফুলকপি রেসিপিটা খুব সুন্দর হয়। যারা এখনও বাড়িতে রেডি করে দেখোনি তারা তৈরি করে দেখতে পারো। এবার টমেটো সসটাও দিয়ে দিলাম। টমেটো সসটা এক হাতা পরিমাণই দিয়েছিলাম, যেহেতু অনেকগুলো ফুলকপি তাই জন্য। তো এক হাতা মতন টমেটো সসটা দেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম, কারণ আদা বাটা দেওয়ার পরে কিন্তু জল দেওয়া হয়নি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। ঝালটা নিজের ইচ্ছে মতন, যেহেতু চিলি ফুলকপি তাই জন্য ঝালটা নিজের ইচ্ছে মতন ব্যবহার করতে পারো। এরপর রেড চিলি পাউডার আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সস দেওয়া এই মশলাটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আর একটু বেশি করে জল, আর সেই জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু ভেজে রাখা ফুলকপিগুলো দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। বেশ একটু জলটা কমেও এসেছিল। এবার দিয়ে দিলাম ফুলকপিগুলো, একদম ঠিকঠাক পরিমাণে হয়েছে। এবার ফুলকপিগুলোও দিয়ে দিলাম। আর তারপরে আর 5 মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে একটু ফুটিয়ে নেব, তারপরেই নামিয়ে নেব। রেডি হয়ে যাবে চিলি ফুলকপি। শুধু এর ওপর থেকে দেবো একটু ধনেপাতা কুচি। 5 মিনিট ফোটানো হয়ে গেল, বন্ধ করে দিচ্ছি। সবার শেষে দিয়ে দিলাম ওপর থেকে ধনেপাতা কুচি, আর অল্প করে একটু দেব গরম মশলার গুঁড়ো। তারপর নামিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো ফুলকপি রেসিপিটি জানাতে ভুলো না। অনেক রকমের ফুলকপির রেসিপি আছে, তার মধ্যে এটা কিন্তু একটু বেশ ভালো লাগে। তা যারা এখনও করোনি করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিও, আর আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।